হ্যালো বন্ধুরা, BN mistri চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা ভিডিও দেখছেন 3 balcony design. দেখুন এই ডিজাইনটা আমরা 1 নম্বরে রেখেছি। যদি আপনার ফ্রন্টে সিঁড়ি হয় তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। দেখুন ফ্রন্ট সাইডে সিঁড়ি হলে অনেকটা খারাপ লাগে। আর এইখানে যে এই balcony যেটা যেভাবে করা আছে এটা দেখে আপনি বুঝতেই পারছেন না যে এটা সিঁড়িঘর। যে সিঁড়ির ফার্স্ট ল্যান্ডের যে সিঁড়ির চাতাল, সামনে রাউন্ড দুটো পিলার দিয়ে 5 5-এর পিলার দিয়ে মাথায় দুটো ঘট করা আছে, তার উপরে চাতালটা ঢালাই করা আছে। তারপরে উপরে দেখুন এই রাউন্ড পিলার দুটো ডাইরেক্ট উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পরে মাথায় দুটো পিলার আছে। আর এই যে সামনে যে চূড়াটা করা আছে এ হালকা ভাঁজ দিয়ে মিডিল রাউন্ড, এটাকে ঝিলি নামিয়ে করা আছে, তার উপরে গিয়ে ভিচাল করা আছে। ভিচালটা ডাইরেক্ট ফ্ল্যাট না, এখানে হালকা কাটা আছে, দিয়ে লাস্টটা এখন তুলে দেওয়া আছে। আর কি ডিজাইনটা অসাধারণ লাগছে। আর কি রং চলছে, পুরো কমপ্লিট হয়ে গেছে ডিজাইনটা। আর কি সিঁড়ি ঘরে যদি চাতাল হয় আপনার, যে ফ্রন্ট সাইডে আপনার সিঁড়ির চাতাল পড়ছে, আর কি চাতাল বার হয়েছে, যে ল্যান্ডিং ফার্স্ট ল্যান্ডিংয়ে গিয়ে ক্যান্টিলিভার চাতালটা ক্যান্টিলিভার হিসেবে ব্যবহার করা হবে। তারপরে সামনে এরকম প্লেট তুলে ওপরে যে সিঁড়ি ঘরের স্ল্যাবের সঙ্গে এই ভিটটা ঢালাই করে দেওয়ার পরে এটা দেখে মনে হবে যে এটাকে ফার্স্ট ফ্লোর মনে হবে, এটা গ্রাউন্ড ফ্লোর মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সিঁড়ির চাতাল। আর কি দেখুন সাইডে বিল্ডিংটা দেখেই বোঝা যাচ্ছে যে গ্রাউন্ড ফ্লোরের ছাদ এটা, আর এটা সিঁড়ির চাতাল। আর কি এই ব্যালকনিটা শুধুমাত্র সিঁড়ির চাতালের সিঁড়ির সঙ্গে যখন সিঁড়িতে উঠবেন তখনই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটা আমার কাছে অসাধারণ লেগেছে, চাইলে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনার 2 নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 2 নম্বরে গেছি। এটা ফ্রন্ট সাইড না, এটা পিছন সাইড। পিছনের সাইড দেখুন দুখানা balcony আছে। এই ব্যালকনিটা দেখুন রুমের সঙ্গে, আর এটা কমন। আর এই ব্যালকনির সাইজটা নিচে যে দেখছেন যে নিচে তিনটে বিট মারা আছে, এই বিটটা যখন নিচে ফার্স্ট ফ্লোরের স্ল্যাব ঢালাই হবে তখন এই বিটটা ঢালাই করে দিতে হবে। আর কি স্ল্যাবটা তো মোটা না, আর কি এটা বিট আছে, স্টেপ স্টেপ করে বিটটা কাট দিয়ে মেরে এই ঢালাই তৈরি করে দিতে হবে। নেওয়ার পরে দেখুন দুখানা 5 5-এর চারটে পিলার আছে মিডিলে 6 ইঞ্চি গ্যাপ দিয়ে। তারপরে উঠে যাওয়ার পরে এই যে ঝিল্লি নামিয়ে হালকা সেন্টারে রাউন্ড করে ওপরে ভিজে করা আছে। আর যে ভেতরে যে রাউন্ড দরজাটা আছে, এই কারণে আর কি ব্যালকনিটা খুবই সুন্দর লাগছে। এটা রুমের সঙ্গে অ্যাটাচ balcony. আর এই কমন ব্যালকনিটা দেখুন, এটা যে নিচে রুম আছে, এর উপরে রুমটা কেটে দিয়ে এই balcony করা হয়েছে। এই দেখুন এখানে 10-10 পিলারের স্ট্যান্ড উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পরে এটাকে দুচলা করা আছে, এটা ঢাল, ওই কর্নার থেকে ঢাল নিয়ে এসে এটাকে 7 ফুট লেভেলের লিংটন হাইটে নিয়ে গিয়ে এটাকে দোতলা করা হয়েছে। আর কি এই ডিজাইনটা অসাধারণ লাগছে। আর কি আপনি ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। জানালাগুলোও দেখুন আর কি সুন্দর ম্যাচ হয়েছে। আপনি চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন 3 নম্বর ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখুন একেবারে সিম্পলের মধ্যে আর কি খুবই সুন্দর লাগছে। দেখুন গ্রাউন্ড ফ্লোরে 3 ফুট একটা ক্যান্টিলিভার বার করা আছে, তার উপরে সাইড থেকে 1 ফুট বাদ দিয়ে এদিকে 1 ফুট বাদ দিয়ে 5 5-এ দুটো পিলার দাঁড় করা আছে। করার পরে দেখুন 7 ফুট হাইটের লিংটন টানা চলে গেছে, গিয়ে উপরে এই পিলার দুটো উঠে স্ল্যাব হয়ে গেছে। আর কি যে সামনে যে ডিজাইনটা দেখছেন যে ভি ডিজাইন, নিচে স্টেপ স্টেপ করা আছে, এটা ভেতরে করা নেই, এটা সানসেটের মতো বাইরে 1.5 ফুট বার করে আর কি 10 বাই 4 ইঞ্চির দুটো স্টেপ টেনে মিডিলে হালকা রাউন্ড করে দেওয়া আছে, আর ডাইরেক্ট ওপরে ভি করে দেওয়া আছে, আর কি একই সঙ্গে ঢালাই করা। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে সিম্পলের মধ্যে। আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।